তো বন্ধুরা, এক জায়গায় মোমো খাইলাম, আরেক জায়গায় এসে বইসা চটপটি খাইলাম। এক প্লেট খাওয়ার পর কাশফের বাবা বলতেছে আরও খাবে। তো কাজের জায়গায় এখনো যাইনি, আমরা খাওয়া দাওয়াই করতেছি। একটা বান্তিটিয়া খায় না, কাশফে নিছে, ছোট ভাই গটে আছে বান্তিটিয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করতেছি। এই ভিডিওটা আপনারা কালকে পর্যন্ত দেখবেন। তো অজানা উদ্দেশ্যে রওনা হচ্ছি দুজনে মিলা, প্লাস কিছু দরকারি কাজও সারবো, তারপর বাসায় আসবো। তো যদি পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর না পারলে তো নাই ওই। তো যাওয়ার মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সালাম দিলাম। তো এই ভিডিওটা কালকে পর্যন্ত আপনাদের সঙ্গে রাখার চেষ্টা করব। তো এখন হলো সন্ধ্যাবেলা, এখন কারেক্ট 6টা বাজে। তো নামাজ পড়লাম, নামাজ পড়ে বের উঠা শুধু খালি ভালো মতন ওড়নাটা বানলাম আর এটা মাস্কটা পরলাম, আর একটু হাতে গ্লিসারিন লাগাইলাম, মুখে একটু চুন লাগাইলাম। অজু করার পর তো আর এগুলো থাকে না, এগুলো লাগাইলাম একটু। আর পরনে জামা পরে যাইতেছি, উপরে একটা শাল নিলাম, কারণ হলো কি কয়দিন ধরে একটু ঠান্ডাটা বেশি পড়ছে, যার কারণে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, ভালো লাগলে শুরুতে একটা লাইক দিয়ে তারপর দেখেন, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাই দিয়েন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক, কথা না বাড়িয়া এখন বের হয়ে যাব। মেয়ে চলে গেছে প্রাইভেটে, এর জন্য যাইতাছি। মেয়েকে একদম রেডি করাইয়া সবকিছু শীতের কাপড় চাপড় পরাইয়া মাথা টাথা আঁচড়াইয়া তারপর পাঠাই দিয়া, এই জন্য ওরে পাঠাই দেওয়ার পরে আজান দিছে, আজানে দেওয়ার পরে অজু করে নামাজ পড়লাম, নামাজ পড়ে যে রেডি হইলাম। আর রেডি কি, পরনে জামা পরে যাইতাছি। তো যাই হোক, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। কাশ্মীরে কইতে 20 টাকা দিব ওই কাশ্মীর তোর ই ওই ও
দে।
দেও, দেরি হইতাছে না? ঘরে থাকিস।
কি হবে? খাবার কি?
খাবার ভাত আছে, খাবার আবার কি আনতো রাত্রে, কি আনতো প্রতিদিন ওই কালকে আনছি না, পরশু দিন খাইছো গ্রিল, কালকা খাইছো হালিম। হালিম কে খাইছে? এ দেখছো নি, মাথা নষ্ট করে লানে কথাবার্তি। কালকে হালিম না তো খালি হালিম আনা হয়েছে, গজা আনা হয়েছে, জিলাপি আনা হয়েছে, পেঁয়াজি আনা হয়েছে।
গজা আছে, এটা কিন্তু অনেক রস, বাড়িতে লেখে।
আগেই কয় রস কি আনতা। তো যাই হোক, দেখেন, দেখছেন ছেলে মেয়েরা বাসাতে বাইরানোর সময় কত কিছু বায়না থাকে যে। তো এখন এই যে জুতাটা পরবো, এই জুতাটা পরে যাব। এই জুতাটা পরতে কি যে আরাম, ভুল করছি। ইন্ডিয়া থেকে আরেক জোড়া নিয়ে পড়তাম, তাহলে আজকে আমার জুতারও কষ্ট করতে না, বাড়ি দেওয়া লাগবো না, কিছু নাই, এটা ময়লা নেই। আরে জুতাত ময়লা নাই তো, আমি কই ময়লা নাই।
নামু তো এই পাশে, ওই পরাশ ওই পাশে যামু। তো এই পাশে তো মুজার মাথার ব্যান লইতে কতক্ষণ? ওর ব্যান নাই, সাদা ব্যান নাই মাথার। আর সবচেয়ে বড় কথা হলো মুজা, এক জোড়া মুজা এটা এটা ই হয়ে যায়, একদিন পরলে কালো হয়ে যায়। দুজনের লেগে মুজা আনতে হইব, চার জোড়া করে আট জোড়া। ই আমার রাইখা বাসের ব্রিজ পার হয়ে গেছে গা। আমি এখানে দাঁড়ায় কথা কইতেছি, হ্যাঁ গেছে গা। দেখেন কি অন্ধকার, দাঁড়ায় রয়েছে যাইয়া, ওর বেশি অর্ধেক যাইয়া দাঁড়ায় রয়েছে। তো দেখেন এই পাশটা কত সুন্দর, আমাদের এদিক দিয়ে অন্ধকার, পাশের ব্রিজ দিয়ে পার হচ্ছি। ওই পাশে নাই বাচ্চাদের। তো তুমি আমার আবার খুঁজে বার করো, তুমি দাও, আমি তাহলে সামনে যাই। কি অবস্থা! তো বন্ধুরা চলে আসছে আজিমপুর সাদা স্কুলের শর্ট, কিন্তু শর্ট মুজা শর্ট দেখান দি।
14 আর হলো 9 বছর।
হ্যাঁ হ্যাঁ। রাস্তার পার মনে করো বিনা পুঁজি মনে করো দোকান বানানো কিছু নেই, বালি ব্যবসা। হ্যাঁ, এই এক জিনিসই কিন্তু সেম মার্কেটের ভিতরে রেস্টুরেন্টের ভিতরে লও, সব কিছু একই। তো যাই হোক, এখনো বসছি মোমো খাইতে। কাশকর বাবা খাইছে অলরেডি ছোলা, আমি আবার ছোলা খাই নাই। এখন মোমো খাবো, মোমো। আর এই যে মেয়ের জন্য ব্যাগ নিচ্ছি, ছেলে মেয়ের জন্য মোজা নিলাম। ওরে বাবা যে গরম, ঠান্ডা হোক। বালাসি কাতা দাও, ওইটা তো যাইব। এটা ই হোক, ঠান্ডা হোক, কয় এখন ইয়ে দিছে, এটা কি মাংস বেড়ে। তো যাই হোক, এখন এই যে মোমো খাবো, মোমো খাইয়া তারপরে আবার যাবো আরেক জায়গায়। তো বন্ধুরা এই যে এক জায়গায় মোমো খাইয়া আসা, এই জায়গায় বসলাম, চটপটি খাইলাম এক প্লেট। কাশ্মীর বাবা বলতেছে আরেক প্লেট নেই, ভালো লাগছে। তো আবার এই যে অর্ডার দিচ্ছে আরেক প্লেটের, তো খাবে। তো আমরা যে কাজের উদ্দেশ্যে আসছি এই কাজ অন্তরে শেষ হয় নাই, শুধু খালি মেয়ের জন্য এই যে ছেলে মেয়ের জন্য মোজা আর ব্যাগ কিনছি, প্লাস ওর জন্য যে ব্যান্ড কিনবো ওই পাশে মনেই হয়নি, বা খালি মনে করছি, মনে হয়েছে কি জানি একটা রয়েছে আর একটা বাকি, কিন্তু এই পাশে আইসা আজিমপুর রোড পারে এই পাশে আসার পর মনে হয়েছে যে ওর ব্যান্ড কিনা হয়নি। তো যাই হোক, দেখি ব্যান্ডটা কিনতে পারি কিনা।
তো বন্ধুরা, এই যে লাউ পাতা আনলাম, ভর্তা বানাবো সকালের নাস্তার জন্য। তো বন্ধুরা, এখন কিন্তু বাজে 9:30 সকাল। তো মেয়েকে স্কুলে দিই নেই, ছোট ছেলে স্কুলে চলে গেছে। এখানে কিন্তু আমি দুপুরে কাটাকাটিও করতেছি, আবার সকালে ভর্তার জন্য পেঁয়াজ রসুন বাইছে নিছি। এখানে দুপুর রান্নার জন্য মাছটাও ভেজে নিছি। আর এখানে এই যে দেখেন বাসি কত কিছু জমে আছে। আর এখানে এই যে কি জানি বলে খুদের ভাতটা বসাইছি। তো খুদের ভাতের সাথে এই যে বাসি তরকারি আছে, অল্প একটু সিমের তরকারি আছে, তারপরে এই যে মাংসের তরকারি আছে, মাথার মাংস যে এটা জাল দিব। তারপর হলো গিয়ে কি জানি বলে একটু ভর্তা আছে, এই যে ফেওয়া শুটকির ভর্তা আছে। তো এগুলো দিয়ে নাস্তা খাবো। তার পাশাপাশি ভর্তা, এই যে লাউ পাতা আনছি, এই লাউ পাতারও ভর্তা হবে। তো এখনও কিন্তু বৃষ্টির মা আসে নাই, তো আমি এই জন্য দুপুরে সকালে একেবারেই বসাই দিছি। নাস্তা হইতে হইতে দুপুরেরটা কাটাকাটি করতেছি, দুপুরেরটা রান্না করে ফেলবো। তো বন্ধুরা, এখন কিন্তু 9:30 বাজে। 9:30 থেকে আমি ভিডিওটা আবার শুরু করলাম। যদিও ভিডিওটা আমি কালকে রাত্রে শুরু করছি, তবে কালকে রাত্রে আমি উত্তরা গেছি। উত্তরাতে যেয়ে আছে মেয়ের জন্য ব্যাগ কিনছি, তারপর হলো গিয়ে ছেলে মেয়েদের জন্য দুজনের জন্য মোজা কিনছি, দুজনে রাস্তার পাশে বৈশা এই মোমো খাইছি, চটপটি খাইছি, এগুলো সব কিছু শেয়ার করছি। তারপর কি বিশেষ কাজে গেছি এটা কিন্তু শেয়ার করি নাই বন্ধুরা। তো ওইটা হলো গিয়ে সন্ধ্যার নামাজ পড়ে আমি ওঠার পর তো একটা ফোন আসছে। তো কাশ্মীর বাবার থেকে একজনের টাকা নিচ্ছে। তো টাকা নেওয়ার পরে বা বেশ কিছুদিন ভালোই সম্পর্ক ছিল, ফোন ধরতো, এরপর আর ফোন ধরে না। তো ফোন ধরে না, তো আর যোগাযোগে পাচ্ছিও না। তো হঠাৎ একজনের সাথে বিডিআর বাজার কাশ্মীর বাবা কথা বলছে যে এমন এমন ওর কাছে টাকা পাই, ও এখন আর যোগাযোগ করে না। তো ও বলে উঠছে কি যে ভাই, এই ও তো প্রায় দিনই বিডিআর বাজার আসে, বাজার বাজার করে, ওর সাথে তো আমাদের সাথে দেখা হয়, কথা হয়। তো বলছে তাহলে একটা উপকার করিস, ও যদি আসে তাহলে এই যে আমার কাছ থেকে নাম্বারটা নে। ইস, এত একটা বিকট শব্দ হয়, গ্যাসের চুলার ঠিক করতে হয় আয়েসা যে এই জিনিস এই লোকগুলা নেয় কি মাইক করে না, অনেক বিশ্রী শব্দ। তো যাই হোক, যেটা বলতে লেছিলাম, তারপর বলছে যে তাহলে এক কাজ কর, আমার তো নাম্বার নে, নাম্বার নিয়ে আবার আসলে ফোন this, একটু উপকার হবে। তো উত্তরাতে বিডিআর বাজার কিন্তু ওরই আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ছোট বড় সবাই ওইখানে বেশিরভাগ থাকে। তো যাই হোক, কালকে নামাজ পড়ে ওঠার পর একটা ফোন আসছে কাশ্মীর বাবার। কাশ্মীর বাবা দৌড়ে ঘরে যায় বলতেছে, তোমার নামাজ হয়ে গেছে? আমি কই, হ্যাঁ। কেন? সন্ধ্যার নামাজের পর। বলতেছে যে ওই লোক নাকি আসছে, তো নামটা বললাম না, আমাদের আত্মীয়র ভিতরে, ছোট করতে চাই না, আমি কিন্তু শেয়ারও করি নাই। তো যাই হোক, শেয়ার করা যায় না, হয়তো ও যে কোনো সমস্যা, ও একটু পিছলা, টাকা হলে অন্য ক্ষেত্রে খরচ করে, আছে না যে একজনের ঋণ পায় দিয়ে দিই, ওইটা দিতে চায় না। তো যাই হোক গেছি, তো আমরা বলছি একটু দেরি হবে, একটু আরে যেমনি হোক কয়েক সমস্যা নেই, ওই আসলে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা এখানে সময় কাটায়, আপনারা কাজ করে আসেন। তো দেখতেই পাইছেন কেনাকাটা করছি, খাইছি, ভাবলাম পরে ধরলে আর ওইখানে সময় লাগবে, তারপর আর কিছু করা যাবে না, তো আগে যা যা করার আমরা করে নিই। তারপরে খাইছি, কেনাকাটা করলাম, কইরা তারপর গেছি, যাই দেখি ওরে নিয়ে সবাই আড্ডা মারতেছে, চা খাওয়াইতেছে। ওই তো আমাদের দেখে রীতিমতো একদম এই চমকে গেছে যে এরা দুইজন এসে পড়ছে, কি ব্যাপার কি, মানে ওই তো আর জানে না। তারপরে ওর ধরছি, তারপরে ওর কাছে টাকা নাই, নাই নাই, ওই কিছুতেই টাকা নাই। তারপরে একজনে বলতেছে, ভাই ও বিডিআর বাজারে বাজার করে, যদি আপনাদের সংসারে প্রয়োজনীয় কিছু লাগে তাহলে ওরে চাপদা ধরে নিতে পারেন। তো কাশ্মীর বাবা বলতেছে, ঠিকই বলছিস। এই আমার বলতেছে, এই বলো কি কি লাগবে ঘরের? বলছি কি কি লাগবে বলতে কি, মেন তো চাউল আর এই তেলটাই লাগবে, আর ছোটোখাটো বাজার এগুলা এই করা হলেও চলে, তো এটাই মেন। পরে বলতেছে তাহলে ঠিক আছে। পরে বলছে তোর কাছে টাকা নাই? কয় না। কয় তো চল দোকানে চল, আমার বাজার করে দিবি। পরে কয় ঠিক আছে ভাই, এটা করে দিতে পারবো। পরে দোকানে যায় কাশ্মীর বাবা বলতেছে সবচেয়ে দামি চাউল কোনটা ভাতের সেটা দেখান। পরে দেখাইছে 2400 টাকা বস্তা, কয়েছে বুঝি 2300 না 2350 টাকা বস্তা নিছে। ওইখান থেকে নিলাম 5 বস্তা। তারপর তেল নিলাম 5টা, 5 লিটারের নিয়ে তারপর সিএনজি করে একদম বাসায় এসে পড়ছে। আইসা আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। শেয়ার করি নাই কেন, এইটাও কারণ আছে একটা। তো তার আগে চলেন বাজারগুলা দেখাই আপনাদেরকে। এই যে এখানে হলো চাল হলো গিয়ে 5 বস্তা, এটা সবচেয়ে বাজারের মধ্যে সবচেয়ে হাই লেভেলে চলতেছে। আর এখানে হলো গিয়ে এই যে তেলটা, দাঁড়ান মেলায় দেখাই। তো এখানে আছে 4টা তেল, হ্যাঁ, আর এখানে এই যে এখানে আছে একটা, 5টা। তো 5টা তেল নিয়ে আসছি আর 5 বস্তা চাউল নিয়ে আসছি। কি বলেন বন্ধুরা, বুদ্ধিটা কেমন হয়েছে? তো চলেন এখন বলি বিডিআর বাজার থেকে আসার পর রাত্রে কেন আর ভিডিও করি নাই, আর বাজারগুলা আনছি এই কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করবেন। আর বিডিআর বাজার থেকে আসার পর কেন ভিডিও করি নাই জানেন বন্ধুরা? চলেন দেখে নিই। এই যে হাত ভর্তি করে মেহেদি পরছি, যদিও এখন ওইভাবে দেখানো যাচ্ছে না, কারণ ওইটা আস্তে আস্তে কালার হয়। তো মেহেদি পরছি কেন বন্ধুরা? কারণ তো একটা আছে। কারণ হলো গিয়ে বিয়ে। বিয়ে কার? আমি কিন্তু এতদিন বলি নাই বিয়েটা কার। তো বিয়েটা কার? হ্যাঁ, তো আমার বাপ চাচারা কিন্তু এই তারা ভাই হলো পাঁচটা আর বোন হলো দুইটা। তো বাপ চাচারা পাঁচটা ভাই আর দুইটা বোনের মধ্যে এই এখন আছে শুধু আমার একটা ফুপু, আর ছয় ভাই বোনই আমাদেরকে ছেড়ে, পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। তো যাই হোক, সেই সাত ভাই বোনের ভিতরে, এটা কাশ্মীর বাবার আমার না, রেখে দেন, সাত ভাই বোনের ভিতরে এক ভাইয়ের একটা ছেলে শুধু রইছে বিয়ের বাকি, সেটা আমার চাচাতো ভাই, আমার 2 নম্বর চাচার ছেলে, ছোট ছেলে। তো ওই ছেলে বিয়ে হলো গিয়ে আজকে থেকে শুরু, আজ সোমবার, আজকে হলো গিয়ে 27 তারিখ, 27, 28, 29, 3 দিন। তো ও অনুষ্ঠান করতে চাইছিল না, ও আবার অন্য টাইপের একটু লোক। তো আমার চাচির অনেকেই শেষ বিয়া, ওরও আমাদের মতন সাত ভাই বোনই, সাত ভাই বোনই তো নাকি ছয় ভাই বোন, দুই বোন, চার ভাই, ওরা ছয় ভাই বোন। তো ছোট ছেলের বিয়ে, চাচির একটু শখ, একটু অনুষ্ঠান করবে, আত্মীয় স্বজন এই আর কি বাড়ির মানুষটি নিয়ে, আর এই আমরা ভাই বোন যা আছি, চাচা যারা তো আমাদেরই একটা গরু লাগে এক কথায় বলতে গেলে, তারপরও 350 মানুষের আয়োজনের মতো। তো যাই হোক, ওইখানে অনুষ্ঠান আমি বলিনি, কারণ হলো শরীর ভালো না, আমি যাই কিনা সন্দেহ, মেহেদি পড়ছে যে তাও যে যাবো এটা কোনো সিদ্ধান্ত, এই ঠিক ঠিকানা নাই। আর হলুদটা ওই আসা যাওয়া হবে না, যার যার বাড়িতে হবে, সেটাই আজকে হলুদ বাসায়, কালকে চলন, পরশু দিন হলো গিয়ে বাসায় অনুষ্ঠান। তো এই জন্য মেহেদি পরছি, রাত 2টা পর্যন্ত আমরা সজাগ ছিলাম মেহেদি পইরা, 2টার পরে শুইছি। এই জন্য মেয়েকে পাঠাই নাই, মেয়েও 2:30টার দিকে ঘুমাইছে, মেয়ে উঠতে পারে নাই, ডাক দিছি উঠতেছে না। কাশপির বাবা বলতেছে তুমি তো যা শুইছো, মেয়ে আইয়া শুইতে শুইতে 2:30টা বাজছে, থাক আজকে দিতে হবে না স্কুলে। তো এই জন্য আর কি এই রাত্রে এসে আপনাদের সঙ্গে শেয়ার করিনি কিছু, আইসা তাড়াহুড়ো করে ঘরের যত কাজ ছিল ওগুলা করছি, প্লাস এই ই করছি, মেহেদি পরতে বসে পড়ছি। দুই হাতে মেহেদি পরতে পরতে আমার সময় লেগে গেছে গা অনেক, প্রায় ওই 12টা 40-50 মিনিটের মতন। তারপর মেয়ে পরছে, আর মেহেদি পরে তো গিয়ে শোয়া যায় না। তারপর হলো মেহেদি শুকাইছে, তারপর যায় শুইছি। সকালে উঠে তেল দিয়ে একটু চুলার কাছে একটু আঁচ দিলাম, আমি পানির কাজ ধরিনি, যেতটুকু আমি পানি ছাড়া করতে পারতাছি এটা করছি। এই জন্য বাসি জিনিসগুলো আমি রাইখা দিছি। এখানে কি আর কাপড়?
সাইফুল ভাই গেঞ্জি।
কেন কে? আঙ্গো কাজ ধরছে মোটরে?
হ্যাঁ।
তো পানি তো উঠাই নি, পানি উঠান।
খুললে আছে না পাইপ মনে হয়?
কি কন, এক ডনে খুলে লাইছে, আমার তো কয়ও নাই, কইতো না যে পানি উঠাইছে নি, না উঠাইলে উঠাইলন।
এই মোটর খুলে লাইছে।
শুনে না, দেন মোটরটা সাইডে দেন না, আগে চলেনি।
আনতা দি ছেড়ে দিমু।
তো যাই হোক, এই জন্য আর কি রাত্রে ভিডিও করি নাই। এখন এই যে ভাবতাছি যত তাড়াতাড়ি পারি কাজগুলো শেষ করব, শেষ করে কোথাও যদি যাই তো যাবো, আর না হলে তো বাসায় থাকবো। আর হলুদের প্রোগ্রামটা হলো রাত্রে, যেহেতু বাসার মধ্যে যদি যাই নেক্সট ভিডিওতে তো দেখতেই পারবেন আপনারা, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে? এখন যত তাড়াতাড়ি পারি কাটাকাটিগুলো করে নিই। আর বৃষ্টি মা আসছে, এখন এগুলো দোয়া দিয়ে করবো। আমার আগে আদা আছেন, লংস আছেন, এই যে এই সাইড পুরো আমার ব্যথা, এই সাইড পুরো ব্যথা। আমি তো সকালবেলা ঘুমে তুইটা যাইয়া ছেলে ডাক দিয়ে আবার শুয়ে পড়ছি, উঠছি আমি 8টা 10-এ, ঘুমাই নাই, আমি শুয়ে শুয়ে মোবাইল টিপছি, কিন্তু কম্বল দিয়ে মুড়া দিয়ে শুয়ে রয়েছি।
ঘুমাইছি আজকে।
জানি যে ঠান্ডার মধ্যে সকাল উঠা কোনো লাভ নেই, যে আবার ব্যথা করতেছে, এত পরিমাণ ঠান্ডা লাগছে এটা বলার মতন না, এই সাইড পুরোই ব্যথা। তো জানি না যাইতে পারবো কি না, তারপরও সারছি। মেহেদি পড়ছি, অনেকদিন পর মেহেদি পড়ছি, তো দেখা যাক।
কই যাইবেন?
কেউ যে আমার স্বাস্থ্য বিয়ে আজকে তুই তো আজকে সোমবার না, আজকে গায়ে হলুদ। তো বন্ধুরা এখানে এসে শুটকির ভর্তার আর লাউ পাতার জন্য মশলা নিতেছে। যে লাউ পাতাটা পরিষ্কার করে ছিঁড়ে নিচ্ছি, এটা সিদ্ধ করবার। এখানে এই যে চা বসায় দিছে আমার জন্য, রং চা। আর এখানে এই যে কুদের পাতাটা দেখতে পাইছেন, এটা উল্টায় নামাই নিচ্ছি। আর এদিক দিয়ে ধনিয়া পাতা বাছা হচ্ছে লাউ পাতার জন্য। আর এখানে দেখেন এই যে শালকপি করছি, তো মনে হয় 2 কেজি শালকপি আনছে, এখান থেকে 1 কেজিও ভালো মতন বাইর হয়নি, সব বাড়তি, ভিতরে ই হয়ে গেছে, হাল হয়ে গেছে। তো সব ফালাই দিয়ে অল্প একটু এই যে নিয়া এই যে সিদ্ধ করে ভাপ দিয়ে নিছে আর কি তরকারি রান্নার জন্য। তো এখন মশলাটা আলাদা পরে মাছটা কাইটা লবণ দা মাখাবো। জামা পরো, জামা পরো কাশবি তাড়াতাড়ি, জামা পরে দাঁতটা ব্রাশ করো, 10টার বেশি বেজে আছে। মরিচ কি বেশি হয়ে গেছে গো? না ঠিকই আছে। আগে শুটকি ভর্তা বানাইলাম না, এনতেন দুনকে পাতা
পাতা দেবে ধন্যবাদ দিচ্ছি বালু
পাতা ধুয়ে নেন, পানি একবারে অনেক ই পানি, গরম পানি। কথা এই তো আছে, হস্তায় ফস্তায় মানুষ, হস্তায় দুরবস্থা। হ্যাঁ হ্যাঁ গো মামা, কথা আছে না, হস্তায় দুরবস্থা।
কেজি চাল কমাচ্ছে 1 কেজি
1 কেজি তো কম, খালি আছে খাইলে খাইলে কোথাও 15 টাকা কেজি। সস্তা জিনিস এমনি রে। পালা যদি দিচ্ছেন না, আলা ই দিয়ে দেন না, পরে দিবেন,
তিনটা দেওয়া দিচ্ছি।
দৈন্য পাতা পরে দিবেন। আপনি বয় দিন আপনি টাইলে না, এই যে দেন দেন শুটকি টালা হয়েছে নি, সেদিন কাজে কইছেন কম টালা হয়েছে, এটা আবার টালে কেমনে বেশি কুইরা দিত না। এটা খাইতে পারবো না, এটা খাও, এটা খাও, তুমি বাচ্চা মানুষ না।
গ্রাম ধরো।
তো বন্ধুরা, এই যে ভর্তা বানানো হয়েছে, এটা লাউ পাতার ভর্তা, এই যে চান্দা শুটকি ভর্তা, আগের ভর্তা আছে একটু খাওয়া শুটকির, এখানে বাসি তরকারিও আছে একটু। তো যাই হোক, এখন বাজে কিন্তু বন্ধুরা অনেকটা, 11:15। তো এখন আমাদের নাস্তা খাওয়া হইতেছে। তো আমি যে কখন খাই আমি নিজেও জানি না, খিদে লয়ে খাইবা খাও তুমি, ঠিক আছে? আমি হলো গিয়ে খাবো একেবারে এই যে তরকারিটা হইলে পাকঘরটা ক্লিন করে তারপর হলো গুছু করে তারপর একবারে নাস্তা খাবো রিল্যাক্সে বসে। আমি কাজের মাঝখানে খাওয়া দাওয়া করতে পারি না, আমার কাছে ভালো লাগে না। তো এটা আর একটু কষবে ভালোভাবে। আর এখানে এই যে শিং মাছগুলো ভাইজা নিচ্ছি। তো বন্ধুরা, সময় এখন 1:30 কারেক্ট। এর ভিতরে কিন্তু কি জানি বলে, এই সংসারের সমস্ত কাজকর্ম শেষ, রান্না বান্না সকাল এবং দুপুরের। এর ভিতরে কিন্তু আমি এক কাপ চা ছাড়া আর কিছুই খাই নাই, সকালে নাস্তাও খাই নাই। আজকে খুদের ভাত, তার সাথে হলো গিয়া এই কি জানি লাউ পাতার ভর্তা, আর কি জানি বৃষ্টির মা চান্দা শুটকি ভর্তা না, এত সুন্দর খাবার থাকার পরও আমি খাই নাই, কিন্তু খাওয়ার সুযোগ পাই নাই। তো এইটা না সেটা, সেটা না ওইটা করতে করতে এমন এক সময় হয়ে গেছে, নাস্তা খাইলে তারপর আর গোসল করতে মন চাইবে না। তো ভাবলাম একেবারে গোসল টোসল করে তারপরে খাই। তো গোসল করে বের হয়েছে, আজান দিচ্ছে। তো ভাবলাম যে তো আজান দিচ্ছে তাহলে নামাজটা পড়ে খাই। এই দিক দিয়ে বসাইছি ভাত। তো নামাজ পড়তে গেলে ভাত হয়ে যাবো, বৃষ্টির মা আবার ভাতটা ই করে গালতে পারে না, হইলে কোনোদিন নরম হয়ে যায়, নাহলে শক্ত হয়ে যায়। এই জন্য ভাতটা আমি রান্না করার চেষ্টা করি। তো ভাতটা এই হইছে পরে আমি অজু করছি, অজু করে তারপর ভাতটা ঠিকা থেকে উঠাইয়া আঁচ দিয়া রাইখা তারপর নামাজ পড়ছি। ভাইবেন না আমি লিপস্টিক পরে নামাজ পড়ছি, লিপস্টিকও পরিনি, এটা হলো লিপ জেল, এটা দিলে এমন কালার আসে। আর এগুলো আমি নামাজ পড়া তারপর হলো হাতে পায়ে গ্লিসারিন দিচ্ছি, মুখে একটু চুনু দিচ্ছি, প্লাস একটু ঠোঁটে একটু ই দিচ্ছি, এই যে লিপ জেল দিচ্ছি, যার কারণে এই যে পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে। তো যাই হোক, অনেক ক্লান্ত, অনেক ক্ষুধার্ত। কালকে যে দুপুরবেলা ভাত খাইছি, আর বিকালে ওই যে কাশ্মীর বাবার সাথে যাইয়া মোমো আর চটপটি খাইছি, এই খাওয়াই। তো এখন হলো গিয়ে খাবো, তৃপ্তি করে খাবো। তার আগে আপনাদের কাছে বিদায় নিয়ে নিব, আর কি কি রান্না করছি সেটাও শেয়ার করব। তো আজকের মতন এই পর্যন্তই, ঠিক আছে? নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসতেছে। আর যদি গায়ে হলুদে যাই তাহলে তো নেক্সট গায়ে হলুদের ভিডিওটা আপনারা পাবেন, ঠিক আছে? চোখ রাখবেন, ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি এই বিয়ের 3 দিন ভালো ভালো ভিডিও পাবেন যদি যাই। আর যদি বাইচান্স না যাই কোনো কারণে, তাহলে তো কারণ আমি কথা দিতে পারি না, কারণ মানুষের 1 সেকেন্ডের ভরসা নাই। আর আমি যে বিয়ে খাইতে পারবো এটা আমি কিভাবে আপনাদেরকে গ্যারান্টি দিব? তো যাই হোক, এই জন্য আর কি বললাম। তো চলেন, বিদায় তো নিয়ে নিলাম। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো চলেন রান্নাগুলো শেয়ার করি। রান্না বলতে তো দেখতেই পাইছেন, ভর্তা, এই যে ভাত রান্না করলাম, এই যে ভর্তা লাউ পাতার চান্দা শুটকির ভর্তা। এই ভর্তা হলে আমার ঘরে আর কিছু লাগে না। আর এখানে এই যে শালকপি দিয়ে শিং মাছ দিয়ে একটা তরকারি রান্না করছি। আর এই যে খুদের ভাত তো আছেই, খুদের ভাত। আর এই যে মাংসটা, মাংসটা কেউ গরম করতে বলো নাই, গরমও করি নাই, খাইও নাই। তো এত কথা না বাড়াইয়া ভিডিওটা তো শেষ করে দিছি, বিদায়ও নিয়ে নিছে। তো এখন আমিও খাবারটা খাইয়ে নিই দুপুরের, যেহেতু সকালে নাস্তার সময় আর নাই, তো এখন দুপুরের খাবারই খাবো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন।